এই যে সুইলা সুইলা এগুলা ধুয়ে উঠবেন, ধুয়ে উঠে নই তার শেষ হলো, ধুয়ে নেই পরিষ্কার করে।
পেঁয়াজ রসুন না ধনিয়া পাতা।
হ্যাঁ সবই দেখ তাই এই যে সবই যে ধুয়ে উঠবেন।
বন্ধুরা আমরা আজকে একটা মজার জিনিস বানামু। ভক্ত বানছে আমার ঝালমুড়ি খাওয়ার ইচ্ছা হয়েছে, বেতে বানিয়ে দাও মা, তাই কইছি বানিয়ে দিমু। আমার সাথে থাকেন, দেখেন আমার ভিডিওটা। জুরি করে কাটবেন, বেশি জুরিও না বেশিও না।
এগুলো তো সব শেষ তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ, আলাদা আলাদা সুন্দর করে রাখেন। আস্তা পেয়ে সেটা হলো ই করবেন, জুরি করে কাটবেন, আলাদা আলাদা করে রাখবান আছে।
তরকারি দিতে নোয়া এসে তাই না?
হ্যাঁ
এই তো ফুলে হয়ে গেছে বাকি। এটা কি কাঁচা দিবি না?
পেস্টটাও কেটে রাখবান আছে, সব কিছু কেটে রাখবান আছে মামনি। কত ফুল ধরছে রে ভগবান, আল্লাহ ভগবান। মুসলমান মাই বোনেরা কয় আল্লাহ, আমরা কই ভগবান, একই কথা কিন্তু খালি দুই রকম দুই কথা। স্যার বন্ধু স্যার ফুল ফুটছে। শসাটাও কেটে রাখপানছে, ছুইলে রাখপানছে ওই জায়গা।
বাসা তা নেই শেখবা কোনো বাক করে দোকানে নিমাই বারে বারে তো এটা গুলো জান যায়, এটা দেখলো জান যায় তাই না?
হ্যাঁ
যদি এমনি হানা হারি তাহলে আমাকে 100 টাকা দেন, জিনিস দিলে সুন্দর দেওয়া যাইব।
হ্যাঁ
আর যদি দোকানে খাও দুই একশো 100 টাকা দেও তাও দেওয়ার মুখ কথা 60 টাকা তাও ঘুরে দিন নে।
হুম,
ধর না বানাইতে দেখছে
ওই যে গাবলাই থেকে ওই করেন খালি।
ওই সেকুটা
হ্যাঁ দুয়ে উঠান খালি, উনি উঠিয়ে থুয়ে দেন।
এই যে
পাশাটাও ধুয়ে রাখ পাঁচ ওই জায়গা। কি কি শেষলেন ওই জায়গা?
আদা রসুন পেঁয়াজ সব কিছু মিলে চেঁচা দিল ঝালমুড়ি।
ও ভালো হয়েছে। হইলে তাহলে অন্য উঠে এখন থালে।
আর বেশি চেঁচা না না
হ্যাঁ, আর না কোনা বেশি বাজলেই ঠিক হবো।
হয়েছে তাহলে। এটা তো ফাল লোকে দিয়ে সিসিমি দিয়ে না।
ওই থালে উঠিয়ে রাখেন খালি। মশলাটা শেষা হয়ে গেছে গা, রেখে দিল সেই সেই জায়গা। অনেক বাজনা বাজনা করুম একটু বাইজা নয়। মা আবার বাবার কামে গেল, বাই মশলা ই করে রাখছে, সেজে রাখছে, দিয়ে দিই। দাম লাগছে।
দুই বেলা না।
কচুর ফাঁকিটাও দিয়ে দিলাম, হালকা একটু লবণ দাও দিয়ে দিই। ঝালমুড়ি খাবার মন চাইছে, ভক্ত কয় আমার কিনে মুড়ি খাইতে ভাল লাগে না, আমার একটু দেখতে বানিয়ে দাও, তাই রাখলাম। ভক্ত খাইবো, ভক্ত আবার কামে গেছে আজকে, বুদ্ধিমতী হয়েছে। মজার একটা জিনিস। ও আমার শ্বশুরে খালি ডাক পারে, ওই মা ওই মা মারে, না জানি ছোট পোলা পান হয়েছে, ওরকম ভাবে ডাক পারে খালি খালি। বাটাটা ফিনিশ হইলে মনে হয় হইলে ভালো হইতো, তাই করলাম না, এবেলে রাখলাম, এই বেলেই থাইকো। বাজারটা হয়ে গেছে গা। ও শশাটা ছুলে রাখছে, আমি শশাটা আবার কেটে নেই জুড়ি করে, মা তো আবার জুড়ি করে কাটা পারে না।
আগে কাটলে ঝুল বেরোয়।
লবণ আগে দিবি, লবণ আগে দিলে ঝুল ছেড়ে দেয় শসার মধ্যে।
শসাটা কাটা হয়ে গেল গা। তারপর আস্তায়।
তো এটাই তো নেই।
হ্যাঁ, ওটার মধ্যে মাখেন খালি সব কিছু নয়ে।
জিনিস। এই যে।
মুড়ি নো বানছে।
এই যে।
হ্যাঁ, ওইসে।
নে।
হ্যাঁ।
এই যে।
মরিচ রেখে দেন কত রে?
না গুনা।
ঝাল হইলে আবার শসা দিয়েও দেন। আজকে সকালবেলার খাওয়া এটাই আমাগো। মশলা বাটানো সব কিছু মিলিয়ে মুড়িটা মাখিন মজা করে।
এটি তো মস্ত খারি দিনা গো।
ওই যে আলু ভর্তাটাও দিয়ে দেন। সব কিছু দিয়ে মাখপান হয়েছে।
যদি করে দিব না।
ওটিও দিয়ে দেন খালি। মশলাটাও দিয়ে দিবেন সে। ভর্তা নিয়ে রেখে দেন।
এটা আলাদা।
হ্যাঁ।
দুটিকে থাকো তাহলে।
হয়েছে। ঝালমুড়ি বানিয়ে আমাকে মামনি। বেরেন তো ভালোই বেড়াইছে, খাইতে কেমন হইব? মুড়ি দিয়ে মাখা হয়ে গেছে গা, খিদেও নাকছে। লুবার সামলে হার বানাই নাই মুড়ি মাখা দিকে।
আমাকে খেয়ে নই তো। খই মানে ওখানে জানি।
হয়েছে, বাড়েন খালি। হ্যাঁ।
ও, আই খালি। বাবার খবর খাওয়া হয়েছে আবার কি?
মুড়ি বাড়া হয়ে গেছে গা, আমরা এখন খাইবার বহমু। সাথে থাকেন, ভিডিওটা দেখেন ভালো করে। সোনা বান্ধব এসে পড়ছে, খাইবার বসুম যে এনে ওখানে।
দীনবন্ধু।
ঝালমুড়ি খাওয়া কেমন হয়েছে আজকে?
ভালো তো।
কেটে দে। একের টেস্ট হয়েছে।
চানাচুর হইলে ভালো হতো বেশি।
ফুচকা এনেছেন একদিন আমার।
হুম হুম।
সুন্দর করে নামিয়ে খাও।
খাবার। কিন্তু কামাই গেছে, পাঙ্গা তুলে গেছে, কাপড়টা যেন রাতে চাল ভূতে তো বড় মেয়ালি না।
খুব টেস্ট হয়েছে।
বাবা। বাদে করে আর কিনে দিছে ভালো জানে।
উঠাই দিতে কালে দিন থাকতো জানে।
বিকেলবেলা এই যে অন্যরকম ফুল, কালারের রং অন্যরকম দেখা যায়।
খাবার দেন কেমন লাগে?
মালো মা মাজা বেশি মাছি নে।
কি করে যাবো?
ফুলিটাও তাহলে সুন্দর দেখা যাচ্ছে, সুন্দর।
তুমি মনে করো।
চাষ।
ও।
হারলাম না কিছু না, এরকম হজ হইলো না। দু একটা দুটা হকসা হয়েছে, হস হয়েছে, হজে ফুল আইছে এখন। হজগুলো হয়েছে, আমাকে বেশি হইলো না। হজগুলো ভালো হয়েছে, সুন্দর হয়েছে, খারাপ হয় নাই। এটি ভালো হয়েছে মোটামুটি। নিজেরটা নেই হয়েছে, ভালো হয়েছে দেখা। কত সুন্দর নদী জল। কাঁচা রে উড়া হারি নে জন্মের কথা। ও মা, কেমন উঠি মরি। ও মা, কাঁচা উড়া পারি তো পা যায় গড়িয়ে। কেমন করে উঠলাম, উঠলাম লো উঠলাম, কত কষ্ট।
ছোট দাদুর উস্তা টাল করছে। তো বন্ধুরা, আমাকে উস্তা টাল হয় নাই, দাদুর এই ফিরা প্রচুর উস্তা টাল বানাইছে। আমাদের উস্তা টাল, উস্তা টাল নেই।
আগামী দিনের ভবিষ্যৎ।
ছোট দাদু উস্তা তাল, ছোট দাদু উস্তা তাল বহুত উস্তা তাল বানাইছে, খেত বড়।
চারটে পিস বইছে, একটা পেজের মধ্যে চারটে।
আগেই ধইনা পাতা গাছ হইছে। শেষ নাই এদের, অনেক দূর বুনছে।
কপি।
প্রতিবন্ধী।
উলকপি।
প্রতিবন্ধী।
ইউটিউবারের প্রতিবন্ধী কপি। এই যে কপি। কপি কপি।
বিকালে সুন্দর উঠে গেছে।
ওই যে ইউটিউবারের বাড়ি, ইউটিউবারের বাড়ির সামনে আছি।
সরিষা ক্ষেত, হস ক্ষেত এক জায়গায় সব। নৌকা শুকনা চরে পড়ে রয়েছে, ঘাস বুনছে। মটর কল জেঠামশাই বাড়ির পিছনে। ওইদিকে নদীর পার।